হারুনুর রশিদ একজন বাদশা ছিলেন। দুনিয়ার ইতিহাসে চারজনের ভিতরে একজনের নাম পাওয়া যায় হারুনুর রশিদ। আহলে বাইত ছিলেন, খেলাফতে আব্বাসিয়ার একজন লোক ছিলেন, যাদেরকে বলা চলে ওই যুগে যত মহাদেশ ছিল সমস্ত মহাদেশের উপরে ওনার রাজত্ব ছিল। ক্যাপিটাল ছিল বাগদাদ। উনি একদিন ইচ্ছা করছেন দেখি একটা দিন আমার মন মতো কাটায় দেখি। উনি প্ল্যান বানাইছেন। ওনার একজন কৃত দাসী ছিল, দুইজনের অন্তরঙ্গ ছিল। বাগদাদে খুব ভালো আনার হয়, আনার। উনি কোনো আনারের বাগান নির্বাচিত করছেন আর সবাইকে বলছেন যা ঘটুক আজকে এই বাগানের কাছে কেউ আসবে না, আমি আমার মন মতো আজকের দিনটা কাটাবো। বাগানে ঢুকছেন, একটা আনার ছিঁড়ছেন, দুই টুকরা করে কৃত দাসীর হাতে এক টুকরা দিছে, নিজের হাতে এক টুকরা। বলছে একটা দানা আমি নিক্ষেপ করব, তুমি মুখ দিয়া ক্যাচ নিবা, আবার তুমি নিক্ষেপ করবা আমি নিব। তো এক দানা, দুই দানা, তিন দানা, একটা মারছেন, কৃতদাসী মুখ দিয়ে এটাকে নিতে যায়া সিধা শ্বাসনালীর ভিতরে ঢুকে গেছে। চিৎকার দিতেছিল, কিন্তু বাদশার হুকুম ছিল কেউ আজকে এই বাগানের কাছে আসবে না। চিৎকার দিতে দিতে মারা গেছে। তো হারুনুর রশিদ বাহির হয়ে আসতেছে আর বলতেছে ওয়ালাউ ইয়াউমুন ওয়াহিদ, রাজত্ব তো এত বড় দিলেন, কিন্তু একটা দিন মন মতো কাটাইতে দিলেন না। তো লোকমায় লোকমায় আলহামদুলিল্লাহ বলা চাই, প্রত্যেক লোকমায়। যদি আল্লাহ ভিতরে না নেন, যাইতে না দেন, আপনি কি করবেন? পানির ডুব যদি গিলতে না দেয় আপনি কি করবেন? নেয়ামত অফুরন্ত, আল্লাহর নেয়ামত মানুষের উপরে অগণিত, অফুরন্ত। এটা গয়না শেষ করার মতো বয়স আল্লাহ আমাদেরকে দেন নাই যে গয়না শেষ করতে পারবো, এরকম বয়স আল্লাহ আমাদেরকে দেন নাই। কোন কোন নেয়ামতের কথা আপনি বলবেন? সূরা আর রহমানের ভিতরে আল্লাহ নিজেই বুঝাইতে চাইছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। একটা দিয়েই বোঝানো যায়, আল্লাহ পাক পড়ায় 96টা দিয়া বুঝাইছেন যে আমার কোন কোন নেয়ামতের অস্বীকার, কোন কোন নেয়ামতকে তোমরা অস্বীকার করবে।
এটা আরেকটা তর্জমাও আছে। আল্লাহ মানুষকে বুঝাইতে চাইছেন যে আমি তো তোমার জন্য এত কিছু করলাম, তার বিপরীতে তুমি দেখাও তুমি আমার জন্য কি করলা। আমি তো তোমার জন্য এতগুলা করলাম, তুমি বলো আমার জন্য কি করলে। এটার আরেকটা তর্জমা উর্দুতে বড় সুন্দর হয়, বাতা তুনে মেরে লিয়ে কিয়া কিয়া, বল তুই আমার জন্য কি করলি, আমি তো তোর জন্য এটা এটা করলাম। তো নেয়ামত গুণা তো শেষ করা যাবে না, কিন্তু আল্লাহর দাবি হলো নেয়ামতের শুকরিয়া আদায় কর। আমি যে নেয়ামত দিছি শুকরিয়া আদায় কর। আমরা তো ভোগ করেই চলছি, ভোগ করতেছি, কিন্তু মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলারও সুযোগ আমাদের কাছে হয় না। কয়জন আছে খাওয়া খায়া আলহামদুলিল্লাহ বলে? কি রাগ হয়ে গেলেন? কয়জন আছে খায়া আলহামদুলিল্লাহ বলে? কয়জন আছে পানি পান করে আলহামদুলিল্লাহ বলে? অথচ মাঝে মাঝে কিন্তু আল্লাহ দেখায় খাওয়া নাকে উঠা যায় না, হ্যাঁ কেমন কষ্ট হয় না, খুব মজা লাগে। হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে খাওয়া গলায় আটকায় যায় না, কি বলেন, কষ্ট হয় না, আরামই লাগে। মাঝে মাঝে পানি নাকে মুখে উঠা যায়, ঠিক না? কেমন কষ্ট হয়। এটা আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে আমি ইচ্ছা করলে প্রত্যেক লোকমা এরকম করতে পারি, প্রত্যেক লোকমায় এরকম করতে পারি। উচিত ছিল প্রত্যেক লোকমায় আলহামদুলিল্লাহ বলা, যে আলহামদুলিল্লাহ কষ্টবিহীন ভিতরে চলে গেছে। আর যদি কোথাও আটকায় যেত কেমন কষ্টটা হইত। হারুনুর রশিদ একজন বাদশাহ ছিলেন। দুনিয়ার ইতিহাসে চারজনের ভিতরে একজনের নাম পাওয়া যায় হারুনুর রশিদ। আহলে বাইত ছিলেন। খেলাফতে আব্বাসিয়ার একজন লোক ছিলেন, যাদেরকে বলা চলে ওই যুগে যত মহাদেশ ছিল সমস্ত মহাদেশের উপরে ওনার রাজত্ব ছিল। ক্যাপিটাল ছিল বাগদাদ। উনি একদিন ইচ্ছা করছেন, দেখি একটা দিন আমার মন মতো কাটায় দেখি, একদিন আমার মন মতো কাটায় দেখি। উনি প্ল্যান বানাইছেন। ওনার একজন কৃত দাসী ছিল, দুইজনের অন্তরঙ্গ ছিল। বাগদাদে খুব ভালো আনার হয়, আনার আনার ছিলেন, বেদানা কন যেটাকে আর কি, এটাই আনার। উনি কোনো আনারের বাগান নির্বাচিত করছেন আর সবাইকে বলছেন, যা ঘটুক আজকে এই বাগানের কাছে কেউ আসবে না, আমি আমার মন মতো আজকের দিনটা কাটাবো। তো বাগানে ঢুকছেন, একটা আনার ছিঁড়ছেন, দুই টুকরা করে কৃতদাসীর হাতে এক টুকরা দিছে, নিজের হাতে এক টুকরা। বলছে, একটা দানা আমি নিক্ষেপ করব, তুমি মুখ দিয়া ক্যাচ নিবা, আবার তুমি নিক্ষেপ করবা, আমি নিব। তো এক দানা, দুই দানা, তিন দানা, একটা মারছেন, তো কৃতদাসী মুখ দিয়ে এটাকে নিতে যায়া সিধা শ্বাসনালীর ভিতরে ঢুকে গেছে। চিৎকার দিতেছিল, কিন্তু বাদশার হুকুম ছিল কেউ আজকে এই বাগানের কাছে আসবে না। চিৎকার দিতে দিতে মারা গেছে। হারুনুর রশিদ বাহির হয়ে আসতেছে আর বলতেছে, ওয়ালাউ ইয়াউমুন ওয়াহিদ, রাজত্ব তো এত বড় দিলেন, কিন্তু একটা দিন মন মতো কাটাইতে দিলেন না। তো লোকমায় লোকমায় আলহামদুলিল্লাহ বলা চাই, প্রত্যেক লোকমায়। যদি আল্লাহ ভিতরে না নেন, যাইতে না দেন, আপনি কি করবেন? পানির ডোব যদি গিলতে না দেয়, আপনি কি করবেন? করার আছে কিছু? হ্যাঁ, উচিত তো ছিল, কিন্তু এখানে কয়জন পাওয়া যায়?
যে খায়া আলহামদুলিল্লাহ, লোকমায় লোকমায় তো দূরের কথা, পুরা খানাটা কমপ্লিট করে আলহামদুলিল্লাহ বলে না। দোয়া তো দূরের কথা, দোয়া তো দূরের কথা। বাংলায়ও এতটুক বলে না, বা ঢাকায়া উর্দুতেও এতটুক কথা বলে না যে তুমি আল্লাহ আমাকে খাওয়াইলা। কি বলেন? হ্যাঁ, রাগ হবেন না কিন্তু, পিছের থেকে নিয়ে যাইতেছি যাতে বুঝে আসো, নাইলে জীবনটা কিন্তু কাইটা যাবে। কাইটা যাবে না, কাইটা যাইতেছে। প্রতিদিন আমাদের জীবন থেকে বিয়োগ হইতেছে, যোগ হয় না। আজকে যে সূর্য ডুবে গেছে, একটা দিন জীবন থেকে বিয়োগ হয়ে গেছে, যোগ হয় নাই। কিন্তু যোগ হয় না। জন্ম যেদিন নিল ওদিন থেকে বিয়োগ শুরু হয়, যোগ শুরু হয় না। যদিও বাচ্চা বড় হইতে থাকে আর মা বাবা বড় খুশি হইতে থাকে যে এই তো কয়েকটা দিন পড়ালেখা শেষ হবে, কাজ কাম করবে, আমাদের চিন্তা দূর হয়ে যাবে। কিন্তু না, ওর জীবন যোগ হইতেছে না, বিয়োগ হইতেছে। এই জন্যই আরবি কবি লেখছেন, ইয়াসুরুল মারউ মা যাহাবাল লায়ালি ওয়ালাকিন যাহাবুহুন্না লাহু যাহাবু। মানুষের বড় হইতে থাকে বাচ্চা, তো মা বাবা খুশি হইতে থাকে, কিন্তু উচিত ছিল খুশি হওয়া না, উচিত ছিল কান্না করা যে ওর তো দিন বিয়োগ হইতেছে, ও কবরের কাছে যাইতেছে, অচিরেই একদিন আমাদেরকে ছেড়ে চলে যাবে। তো প্রতিদিন কিন্তু আমাদের বিয়োগ হইতেছে, বিয়োগ, যোগ হইতেছে না। কিন্তু আফসোস, কেউ বুঝতে চায় না, এই জিনিসগুলা ভাবতেও চায় না, বুঝতেও চায় না। কারণ কি এটাও জানি না যে কেন বুঝতে চায় না। আল্লাহ বিবেক তো দিছে, বুদ্ধি তো দিছে, বিদ্যা তো দিছে, দুনিয়া তো বোঝে, উঁচা বোঝে, নিচা বোঝে, ছোট বোঝে, বড় বোঝে, চিকন বোঝে, মোটা বোঝে, সবই তো বোঝে, কিন্তু নিজের আখেরাত বোঝে না।
নিজের কব মরার পরে কি হবে এটা বোঝে না, এটা বোঝে না যে মরার পরে কি হবে। একা একা কতক্ষণ সইতে পারবে? অনেক সময় দুঃখ সবার মাঝে থাকলে দুঃখ কম মনে হয়, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি নাই। সবার মাঝে যখন থাকে আর ওই সময় যদি দুঃখ হয় তো দুঃখটা কম মনে হয়, কম। আর যখন একা একা হয় তখন কম হইল বেশি মনে হয়। কবর তো একা একা, কেন বোঝে না সমাজের লোকগুলা? সব বোঝে, কেন বোঝে না এটাও বুঝতেছি না। ওইটাই বলতে মনে চায় যেটা মারিয়াম আলাইহিস সালাম বলছিলেন। মারিয়াম আলাইহিস সালাম বলছিলেন, ওইটাই বলতে মন চায়, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। ভুলা গেছি যে এটাও ভুলা গেছি, ভুলা গেছি যে এটাও ভুলা গেছি। সমাজের লোকগুলো দেখলে এরকমই মনে হয়। যা হোক, যেটা বলতেছিলাম, নেয়ামতের কদর করা চাই। অসংখ্য নেয়ামত দিছেন আল্লাহ, দাবি হইল কদর করো, মূল্যায়ন করো। যত যে নেয়ামতের মূল্যায়ন করবে তার মূল্য কাছে তত বাড়বে। পদের মূল্যায়ন করলে আল্লাহর মর্যাদা বাড়ে, আর পদের অবমূল্যায়ন করলে পদালার মর্যাদা বাড়ে না। কোনো এক সময় হইতেও পারে জুতার মালা গলায়ও লাগতে পারে। পদের যখন মূল্যায়ন করে মানুষ, এরকম নেয়ামতের যখন মূল্যায়ন করে, তখন মূল্যায়নকারীর কদর বাড়তে থাকে, দাম বাড়তে থাকে। এই জন্যই আল্লাহ হুকুম দিছেন নেয়ামতের কদর করো। তো যেটা বলতেছিলাম, উচিত ছিল যে খাওয়ার পরে এতটুকু বলা যে আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাই বলল যে আল্লাহ তুমি খাওয়াইলা, এতটুকু বলা দরকার ছিল। আর পুরা দোয়া বলতে পারলে তো খুব ভালো। এই জন্য হাদিসে আছে, খাইলো আর দোয়া পড়লো, একদিক দিয়া পেটও পড়লো আর একদিক দিয়ে গুনাও মাফ হইল। হ্যাঁ, হাদিসে আছে।
হাদিসে আছে, দোয়া আছে, হাদিসে দোয়া আছে। দোয়া আছে হাদিসে, যখন পড়ে খাবার পরে তো পেটটাও বলল, গুনাও গুনাও গেল, মাফ হয়ে গেল, গুনাহ মাফ। কিন্তু আমরা ওই দোয়া পড়ব তো দূরের কথা, আলহামদুলিল্লাহ তো বলি না, পান করে আলহামদুলিল্লাহ বলি না। যেখানে যেখানে আলহামদুলিল্লাহ বলার কথা, ওটা উম্মত শিখে না, মানুষ শিখে না যে কোন কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলা দরকার। এটার একটা লিস্টই আছে, কোন কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলা দরকার। শুধু আলহামদুলিল্লাহ বললে সোয়াব পায় না, বরং জান্নাতে বাড়িও পায়। বাড়ি কি পায়? বাড়ি না, একটা সোসাইটি পায়, সোসাইটি। যেরকম ঢাকা শহরের ভিতরে অনেকগুলা সোসাইটি আছে, আছে না? না নাই? চিনেন দুই একটা? উয়ারি একটা সোসাইটি, আরসিন গেট একটা সোসাইটি আছে না এরকম? কি মিন্টু রোড একটা সোসাইটি, বেলি রোড একটা সোসাইটি, ধানমন্ডি একটা সোসাইটি, এরকম অনেক সোসাইটি আছে না নাই? হ্যাঁ, সোসাইটি আছে। তো আলহামদুলিল্লাহ বলার দ্বারা জান্নাতে একটা সোসাইটির মালিক হয়, সোসাইটির মালিক, বাড়ির মালিক হয় না, সোসাইটির মালিক হয়। এই জন্যই মেরে দোস্ত, যেটা বুঝাইতেছিলাম যে নেয়ামত তো অগণিত, এই ছোট জীবনটা দিয়া তার শুকরিয়া আদায় করা সম্ভব না। গণাইতে গেলে দেখা যাবে আপনার শরীরের ভিতরে যা আছে এটা শুকরিয়া আদায় করে তো সময় নেই আপনার কাছে, আমার কাছে। একটা উদাহরণ দেই, ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই, তাহলে তো 1,60,000 বার আলহামদুলিল্লাহ বলা দরকার, ঠিক না? ছাড়লাম তখন বলা দরকার, নিলাম তখন বলা দরকার, ঠিক না? হ্যাঁ, কি 1,60,000 বার বলতে গেলে তো দিন শেষ, ঠিক না? আরো আসেন, ডেলি 550 লিটার অক্সিজেন নেই। এটার জন্য যদি আলহামদুলিল্লাহ বলি তাহলে 550 বার বলতে হবে। 1,60,000, তার লগে যোগ দেন 550। মোটা মোটা বলতেছি। ডেলি 36 বার আল্লাহ কিডনি কুদরত দিয়ে ডায়ালিসিস করেন, 36 বার ডেলি। কতবার? হ্যাঁ, হাসার বিষয় না, এটা রং তামাশার বিষয় না। ধরবেন যে শুধু শুধু ধরবেন না, একবার ডায়ালিসিস 4 ঘন্টা সময় লাগে। যে করে ওরে জিজ্ঞাসা করেন যে কষ্ট কতটুকু হয়, তারপরে টাকার বান্ডেলও যায়। আর আল্লাহ ডেলি 36 বার আমাদের কিডনিকে ডায়ালিসিস করেন, ডেলি 36 বার। এটার জন্য যদি আলহামদুলিল্লাহ 36 বার বলতে হয়, যতবার পান করলেন, যতবার ঢোক গিললেন, প্রত্যেকবারে একবার আলহামদুলিল্লাহ বলা দরকার যে আটকায় যায় না। আটকায় গেলে কি করতেন? এরকম এক একটা দেখানো যায় শরীরের ভিতরে, এটা যে চলতেছে, এটা যে চলতেছে, এটা দেখানো যায় ডেলি। তো আলহামদুলিল্লাহ বলতে বলতে আর কোনো সময় আপনি পাবেন না। এই জন্যই বলতেছিলাম, নেয়ামত এত, শুকরিয়া আদায় করলে এই জীবনটা যথেষ্ট হবে না। কিন্তু কথা এটাই সত্য, যে যত বেশি শুকরিয়া আদায় করবে তত বেশি তার মূল্য আল্লাহর কাছে বাড়বে। চিরস্থায়ী নেয়ামতের মালিক হবে, চিরস্থায়ী নেয়ামতের। এখন নেয়ামত এটা কি? ক্ষণস্থায়ী। এটা কি? চিরস্থায়ী নেয়ামতের মালিক হবে, চিরস্থায়ী নেয়ামত। যেমন দেখাইতেছি, যুবক যদি যৌবনের মূল্যায়ন করে, তাহলে আজকের যুগ যৌবন ক্ষণস্থায়ী। জান্নাতের গেটে লেখা আছে আন্তা শিবু ফালা তাহরামু আবাদা। ক্ষণস্থায়ী যৌবনের মূল্যায়নের দ্বারা আল্লাহ চিরস্থায়ী যৌবনের মালিক বানাবে। চিরদিন যুবক, চিরদিন যুবক। জান্নাতের গেটে লেখা আছে আন্তা ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, বৃদ্ধ কোনোদিন হবে না। আজকে যদি হায়াতের মূল্যায়ন করে, এই জন্য হাদিসে আছে, অন্যভাবে বুঝাইতে চাইতেছি। একটা তো প্রথম বললাম যে নেয়ামত অগণিত, শুকরিয়া আদায়ের জন্য, মূল্যায়ন করার জন্য এই ছোট জীবনটা যথেষ্ট না। কিন্তু আল্লাহর এহসান, আল্লাহ মানুষের উপরে দয়া করছেন, এহসান করছেন, সবগুলাকে গুটাইয়া দুই একটা পাঁচটার ভিতরে ভরে দিচ্ছে। সমস্ত নেয়ামতের মূল্যায়ন হবে যদি আপনি পাঁচটার মূল্যায়ন করেন। কয়টা? সব নেয়ামতের মূল্যায়ন হয়ে যাবে, কোন নেয়ামতের মূল্যায়ন বাকি থাকবে না, কোন নেয়ামতের মূল্যায়ন বাকি থাকবে না। কিন্তু যতটুক মূল্যায়ন এতটুক যদি এই পাঁচটার ব্যাপারে নাও করতে পারেন, তো আল্লাহ মেহেরবানি করে আমাদের নবীজির মাধ্যমে আমাদেরকে দোয়া শিখাইয়া দিছেন। সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে, সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। 24 ঘন্টায় দুইবার পড়তে হবে। কয়বার? ফজরের পর একবার, মাগরিবের পর একবার। এখন যদি আপনি প্রশ্ন করেন যে আমি ফজরের পরে পড়ব, ফজর নামাজ পড়লে তো পড়বো, আমি তো ফজরের নামাজই পড়ি না, আমি এটা পড়বো কোন সময়? ঠিক না? হ্যাঁ, ফজরের নামাজই তো আমি পড়ি না, এটা পড়বো কোন সময়? তো আল্লাহ আমাদের জন্য সহজ করছেন যে সমস্ত নেয়ামত যদিও তোমার যুক্তি বলে, তর্ক বলে, আর সত্য এটাই, এই ছোট জীবন দিয়ে নেয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব না, সম্ভব না। এই ছোট জীবন দিয়া এত নেয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব না। কয়টা করবেন? শুধু শুধু তো কোরআন বলে নাই অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আপনি জানেন না কত ফেরেশতার পরিচর্যার পরে ফলটা বাজারে আসছে, আপনি জানেন না। আপনি জানেন না কয়জন ফেরেশতা এটাকে পরিচর্যা করছে। আলা কুল্লি হাব্বাতি মালাইকাতুন মুআক্কালা, প্রত্যেকটা দানার উপরে একজন ফেরেশতা নির্ধারিত পরিচর্যার জন্য, পরিচর্যার জন্য, পরিচর্যার জন্য। ইবনুল কাইয়ুম সাউজি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন যে পানি আর তেলের ঝগড়া চলতেছিল। তো তেল বলতেছিল পানিকে, পানি বলতেছিল তেলকে, যে দেখ আমার নাম জীবন, তোর নাম জীবন না। তোকে তরকারিতে লাগে মানলাম, কিন্তু বহুত মানুষ আছে তেল ছাড়াও চলে, কিন্তু তোকে আমার তলদেশে রাখলো, তুই আমার উপরে আসস কেন? তুই সবসময় আমার উপরে বসে থাকিস, কারণটা কি? তো তেলে বলতেছিল, দেখ আমার জীবনটা বড় কষ্টের, আমার জীবনটা বড়, বিষটা যখন মাটির ভিতরে ডালে তো কয়েক লক্ষ টন মাটি আমার বুকের উপরে থাকে, এর ওজনে আমার বুকটা ফাইটা যায়, অঙ্কুর বাহির হয়। এই অঙ্কুর বাহির হওয়ার থেকে নিয়ে আমার সাথে খেলা শুরু হয়। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঝড়, কখনো তুফান, হ্যাঁ, কখনো আমাকে এদিক নেয়, কখনো ওদিক নেয়। এই করতে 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 আমি এক সময় একটু ফুলে ফলে আসি, ফুল হয়, ফল হয়, তারপরেও আমাকে মানুষ ক্ষান্ত দেয় না। আমাকে মারানের জন্য মেশিন দিয়ে আমাকে বিচ্ছেদ ঘটায়, মেশিন দিয়েই তো বাইর করে, ঠিক না? বা এইখানেও শেষ করে না মানুষ। তারপরে আমাকে মেশিনে ডালে, পিষতে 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 আমার ঐতিহ্যকে বিলীন করে তারপরে তেল বাহির করে। তো আমার জীবনটা তো শুরুর থেকেই কষ্ট, আর তোর জীবনটা শুরুর থেকেই যত্ন। ফেরেশতারা হাতের উপরে তোকে বর্ষিত করে, মানুষ পুষ্কুনি কাটে, ঝিল কাটে, সবাই তোকে গচ্ছিত করে, জমা করে, ঠিক না? টাঙ্কিতে, পাত্রতে, যত্নের সাথে তোকে গচ্ছিত করে। আবার দেখবি মানুষ তোকে কেউ মাথায় করে নিয়ে আসতেছে, কেউ কাঁধে করে নিয়ে আসতেছে, মেয়েরা কাঁখে করে নিয়ে আসতেছে, হ্যাঁ, পানি ভরা নিয়ে এসে সযত্নে রাখতেছে। তো তোর জীবনটা তো যত্নে যত্নেই। এবার তুই বল, আমি উপরে থাকবো না তুই উপরে থাকবি? তো পানি বলতেছে না, এবার আমার বুঝে আসছে তোরই উপরে থাকার অধিকার বেশি, তোরই উপরে থাকার।